পাড়ায় সমাধান প্রকল্প শুরু, দশ লক্ষ টাকা বরাদ্দ প্রতিটি বুথের জন্য। রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের সমস্যা আমাদের সমাধান এ শুরু হতে চলেছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল স্থানীয় স্তরের বিভিন্ন সমস্যাগুলির দ্রুত সমাধান করা। এই স্কিমের আওতায় প্রতিটি বুথের জন্য প্রায় দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রেস বিবৃতিতে এক প্রেস বিবৃতিতে সরকারি আধিকারিক জানান, এই প্রকল্পটি মূলত স্থানীয় পরিকাঠামোগত সমস্যা সমাধানের জন্য তৈরি করা হয়েছে। ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাট, স্ট্রিট লাইট, আইসিডিএস কেন্দ্র এবং স্কুল বিল্ডিংয়ের ছোটখাটো মেরামত বা অন্যান্য সমস্যা এই প্রকল্পের মাধ্যমে সমাধান করা হবে। মানুষের চাহিদা মতো এলাকার যে কোনো সমস্যার কথা জানাতে পারবেন, যা নথিবদ্ধ করা হবে। তিনি আরও বলেন, এটি একটি কমিউনিটি ভিত্তিক প্রোগ্রাম, তাই লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতার মতো ব্যক্তিগত সুবিধা সংক্রান্ত স্কিমগুলো এই ক্যাম্পের মাধ্যমে নিষ্পত্তি করা হবে না। প্রতিটি বুথের সমস্যাগুলি গুরুত্বের ভিত্তিতে তালিকাভুক্ত করা হবে এবং সেই অগ্রাধিকার অনুযায়ী কাজ করা হবে। দশ লক্ষ টাকার মধ্যে যতগুলি কাজ করা সম্ভব হবে ততগুলিকেই বাস্তবায়িত করা হবে। এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় মানুষের আশা, তাদের দীর্ঘদিনের জমে থাকা ছোটখাটো সমস্যাগুলোর একটি স্থায়ী সমাধান হবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমাদের সমস্যা আমাদের সমাধান নামে যে মানে একটা নতুন স্কিম যেটা আর কি কাল থেকে শুরু হতে চলেছে, সেক্ষেত্রে মানুষের যত রকমের যে লোকাল ইনফ্রাস্ট্রাকচার যে প্রবলেমগুলো আমাদের থাকে, ড্রেনেজ সংক্রান্ত হতে পারে, রাস্তা সংক্রান্ত হতে পারে, স্ট্রিট লাইট যেটা হয় সেটা হতে পারে, আইসিডিএস বা স্কুল বিল্ডিংয়ের ছোটোখাটো কিছু সমস্যা বা রিপেয়ারিং ওয়ার্ক হতে পারে, এই ধরনের সমস্ত কাজই কিন্তু আমরা সেটা থেকে কিন্তু মানুষজনের চাহিদা মতো তারা কিন্তু সেটা দিতে পারেন এবং সেগুলো কিন্তু আমাদের আমরা নথিবদ্ধ করব সেগুলো। এবং আনুমানিক এক একটি বুথের জন্য কিন্তু আমরা দশ লক্ষ টাকা করে আমাদের মানে ধারণ করা হয়েছে বা আমাদের এস্টিমেট করা হয়েছে। সেই টাকার মধ্যে যতগুলো স্কিম আসবে ততগুলো কিন্তু আমরা কাজগুলো পরবর্তীকালে আমরা কিন্তু করব।
জনগণ এই যে লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি যে বিষয়গুলোকে নিয়ে, তো এটা থেকে কি সমাধান ক্যাম্পে হবে?
এটা হচ্ছে মূলত কমিউনিটি বেসড প্রোগ্রাম আর কি, কোনো ইন্ডিভিজুয়াল যে বেনিফিট স্কিম যেগুলো হয়, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কোনো রকম ভাতার যে বার্ধক্য ভাতা বা যা যে কিছু, সেইগুলো স্পেসিফিক্যালি এখানে হয়তো দেখা হবে না। সেই কমিউনিটিতে বা সেই এলাকাটার মধ্যে, বুথটার মধ্যে বিশেষত, কারণ এটা বুথ কনসেপ্টেই হচ্ছে, সেই বুথের মধ্যে কোনো রাস্তা, কোনো জল, যা কিছু, স্ট্রিট লাইট হতে পারে, যা কিছু সমস্যা থাকবে সেগুলো কিন্তু ওনারা বলতেই পারেন এবং সেগুলো কিন্তু আমরা নথিবদ্ধ করব এবং তার পরবর্তীতে সেগুলোকে আবার আমরা তার গুরুত্ব অনুযায়ী কিন্তু নাম্বারিং করবো আর কি, অর্থাৎ প্রায়োরিটি সিলেক্ট করব। মানে সবাই মিলে যদি একা মানে কোনো একটা বলে যে এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তো ওটাকে এক নম্বর প্রায়োরিটি পাবে, তারপর এটা দু নম্বর, এইভাবে কিন্তু আমরা প্রায়োরিটি লিস্ট সাজিয়ে বানাবো এবং দশ লাখ টাকার মধ্যে যতগুলো কাজ সম্ভব হবে ততগুলো কিন্তু নেওয়া হবে।